নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বনফুল রচিত যুগল স্বপ্ন। সুধীর এসেছে, তার হাতে একটা ফুলশুদ্ধ রজনীগন্ধার ডাঁটা, চোখে মুখে হাসি, তার সমস্ত মন যেন পাখা মেলে উঠতে চাইছে। সুধীর এসেই বলল, হাসি, আজ একটা ভারী সুখবর আছে, কি দেবে বলো? তা না হলে বলবো না। হাসি বলল, বলুন না, কি কি খবর? কি দেবে বলো আগে আমাকে, সুধীর বলল। হাসি বলল, কি আর দিতে পারি আমি? আচ্ছা, আপনার রুমালে একটা বেশ সুন্দর এমব্রয়ডারি করে দেবো, চমৎকার প্যাটার্ন পেয়েছি একটা। না, ওতে আমি রাজি নই, সুধীর রেগেই বলল প্রায়। তবে কি চাই আপনার? চকলেট আছে, দিতে পারি, হাসি উত্তর করল। তাতে করে সুধীর বলল, আমি কি কচি খোকা নাকি, চকলেটে তুষ্ট হব? হাসি হেসে ফেলল, তাহলে শুনতে চাই না, যান। এমব্রয়ডারি করে দেব বললাম, চকলেট দিতে চাইলাম, তাতে যখন আপনার। সুধীর বলল, চললাম তাহলে। হাসি আবার ডাকল, বলবেন না কিছুতেই? একটা জিনিস পেলে বলতে পারি, সেই যে সেদিন যা চেয়েছিলাম, বলে সে অর্থপূর্ণ দৃষ্টিতে হাসির পানে চাইল। হাসি হঠাৎ লজ্জা পেয়ে সামলিয়ে নিল, বলল, আপনাকে বলেছি তা হয় না। কিন্তু সুধীরের মুখের দিকে চেয়ে সে ভয় পেল। সে শুনল সুধীর বলছে, মনে করেছিলাম খবরটা খুব লঘু হাস্য পরিহাসের মধ্যে দিয়েই প্রকাশ করব, কিন্তু পারলাম না, মাপ করো আমায়। শুনে এলাম তোমার বিয়ে সাঁতরাগাছিতে সেই যে পাত্রটির সঙ্গে ঠিক হয়ে গেছে, বলে সুধীর চলে গেল। হাসি ডাকতে থাকলো, ও সুধীর দা, শুনে যান না, সুধীর দা। সুধীর ফিরে আসেনি। অলকা এসেছে, সেই অলকা যাকে একবার দেখার জন্য অজয় সমস্ত দিন অপেক্ষা করত, কখন সন্ধেবেলায় সে আসবে এই আশায়। অলকা এসে বলছে, আচ্ছা অজয় দা, ইংরেজিতে পেট বলে কোনো কথা আছে নাকি? অজয় বলল, হ্যাঁ আছে, পেট মানে মাথা। সত্যি? অবাক হয়ে জিজ্ঞেস করল অলকা। অজয় বলল, অভিধান খুলে দেখো, পেট মানে মাথা। অলকা বলল। অজয় বলল, আচ্ছা মুন্ডুর ইংরেজি কি বলো তো? অলকা মিটিমিটি তাকিয়ে বলল, মুন্ডুর ইংরেজি তো হেড। হেড মানেও তো মাথা, মুন্ডু মানেও তো মাথা, অলকা বলে। অজয় হেসে বলল, এই বুঝি তোমার বাংলা ভাষার জ্ঞান, মাথা আর মুন্ডু বুঝি একই বস্তু? অলকা হেসে বলল, আচ্ছা তফাৎ কি? অজয় গম্ভীরভাবে বলল, তোমার সঙ্গে তাহলে ওই পাঁচি ধোপানিটার কোনো তফাৎ নেই বলো, দুজনেই তো মেয়ে মানুষ। অলকা জিজ্ঞেস করল, পাঁচি ধোপানিটি কে? অজয় বলল, ওই যে তোমাদের গলির মোড়ে একজন ধোপার মেয়ে আছে না, কম বয়স হবে বা তোমারই বয়সী হবে। অলকা বক্র হাসি হাসল। আজকাল অজয়দা দেখছি সমস্ত জিনিসই বেশ পুঙ্খানুপুঙ্খরূপে দেখতে আরম্ভ করেছেন, ধোপানি পর্যন্ত বাদ পড়ছে না, এটা আবার কেমন ব্যাপার? অজয় বলল, নিশ্চয়ই নিজের জিনিসটি যে ভালো সেটা যাচাই করে দেখে নিতে হবে না? আচ্ছা তাই নাকি? কে আপনার নিজের জিনিস? আছে একজন। অলকা হঠাৎ অন্যমনস্ক হয়ে পাশের টেবিলটা গুছাতে শুরু করল। অজয় জানলা দিয়ে অকারণে বাইরের দিকে তাকিয়ে রইল। দুটো স্বপ্ন দুজনে দেখছে, অত্যন্ত ঘনিষ্ঠভাবে পাশাপাশি শুয়ে আছে। হাসির হাতখানা অজয়ের বুকের ওপর, হাসিও অজয় স্বামী স্ত্রী। শেষ হলো বনফুল রচিত যুগল স্বপ্ন। ছোট্ট গল্পটিতে কি সুন্দর উনি দুই নরনারীর ভালোবাসার কথা প্রকাশ করেছেন। এই বোধহয় একজন ভালো সাহিত্যিকের লেখার উদাহরণ, তাই না? কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আর সবাই খুব খুব ভালো থাকবেন।